কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, শান্তির পথ সে তো একটাই একটাই, সেই পথে ইসলাম আয় ছুটে আয়, সেই পথে ইসলাম আয় ছুটে আয়। কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, শান্তির পথ সে তো একটাই একটাই, সেই পথে ইসলাম আয় ছুটে আয়, সেই পথে ইসলাম আয় ছুটে আয়। দেখেছি সরকার কেয়ারটেকার, পেয়েছি অশান্তি আর হাহাকার। দেখেছি সরকার কেয়ারটেকার, পেয়েছি অশান্তি আর হাহাকার। দিয়েছি স্লোগান, দেখেছি অভিযান, দিয়েছি স্লোগান, দেখেছি অভিযান, হয়েছি বারবার শুধু নিরুপায়, হয়েছি বারবার শুধু নিরুপায়। কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, শান্তির পথ সে তো একটাই একটা, সেই পথে ইসলাম আয় ছুটে আয়, সেই পথে ইসলাম আয় ছুটে আয়। দেখেছি ভোট আর নোটের গুণাগুণ, রাজনীতির ছলে বিবেক মানুষ খুন। দেখেছি ভোট আর নোটের গুণাগুণ, রাজনীতির ছলে বিবেক মানুষ খুন। থেকেছি নির্বিকার হয়েছি বেকার, থেকেছি নির্বিকার হয়েছি বেকার। কেটেছে দিনগুলো অস্থিরতার, কেটেছে দিনগুলো অস্থিরতার। কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, শান্তির পথ সে তো একটাই একটা, সেই পথে ইসলাম আয় ছুটে আয়, সেই পথে ইসলাম আয় ছুটে আয়।